বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আমার নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর বেশ কয়েকদিন হচ্ছে বাড়ি থেকে আসার পর আমি আর আমার ছেলে অনেক অসুস্থ ছিলাম, তেমন কোনো কিছুই খেতে পারছিলাম না। এজন্য হচ্ছে তানভীরের বাবা প্রতিদিনই কিছু না কিছু ফল নিয়ে আসতেছিল, আজও নিয়ে এসেছিল। আর এগুলাকে এখন গুছিয়ে নিচ্ছি। এখানে কাঁচা আম নিয়ে এসেছে, আচার তৈরি করব। ছেলে হচ্ছে আচার খেতে চাচ্ছিল। মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্রেশ তাজা কাঁচা আম নিয়ে এসেছে। আর হচ্ছে তরমুজ নিয়ে এসেছে, মালটা নিয়ে এসেছে। আর এগুলাকে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে রেখে দিব। তারপরে হচ্ছে মালটা কেটে ছেলের জন্য হচ্ছে জুস করে দিব। ছেলেও হচ্ছে কিছুই খেতে পারছে না, প্রচুর জ্বর এসেছিল, জ্বরের পরে হচ্ছে কাশিটা আছে এখন। সবাই আমার ছেলে তানভীরের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর হচ্ছে তরমুজ নিয়ে এসেছে, আর তরমুজটা একটু খেতে পারি, ফ্রিজে রাখার পরে ঠান্ডা হলে এটা খেতে বেশ ভালো লাগে। আর বড় তরমুজ নিয়ে আসতে মানা করেছি, কারণ ছোট তরমুজ হচ্ছে বেশি ভালো হয়। বড় তরমুজ নিয়ে আসলে হচ্ছে ফ্রিজে রাখলে কারেন্ট থাকে না, নষ্ট হয়ে যায়। এজন্য ছোট ছোট তরমুজ নিয়ে আসতে বলেছিলাম। এখানে দুইটা তরমুজও নিয়ে এসেছে। এখন এগুলাকে গুছিয়ে নিব আর গুছিয়ে ফ্রিজে রেখে দিব। তারপরে হচ্ছে মালটা কেটে জুস করে নিব। আশা করি আজ ভিডিওটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর হচ্ছে আমি আমের আচার তৈরি করব, কিভাবে তৈরি করি সে রেসিপিটাও শেয়ার করব। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন আমি কিভাবে কাঁচা আমের আচার তৈরি করি। আর এখন মালটা কেটে নিয়েছি। মাশাআল্লাহ মালটাটা খুবই সুন্দর, দুইটা মালটা কেটেছি আর অনেক রস আছে, মিষ্টিও আছে। এখন আমি মালটা এভাবে করে চিপে রস বের করে নিচ্ছি। তারপরে হচ্ছে একটু ঠান্ডা পানি দিয়ে মিক্স করে দিব ছেলেকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। যেসব বাবু ভাইয়েরা নতুন আমার চ্যানেলটিকে ভিজিট করবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখবেন ফলো দিবেন, লাইক দিবেন। অনেকটাই রস বের হয়েছে, একটু পানি দিয়ে দিচ্ছি আমি, ঠান্ডা পানি মিলিয়ে দিচ্ছি। এরপর ছেলেকে দিয়ে আমিও হচ্ছে এক গ্লাস জুস করে নিব।
আর এরপরে হচ্ছে আমি কিছু আম খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে তারপরে হচ্ছে একটু হলুদ মাখিয়ে রোদে দিয়ে দিব। আর এটাকে বিকালবেলা হচ্ছে আমি আচার তৈরি করব। এখন বিকালবেলা হচ্ছে চলে এসেছি কিচেনে। এখানে আমি সরিষা আর হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আর আমের আচারে সরিষা পেস্ট দিলে আচারটা বেশি টেস্ট হয়। এখানে আমি হচ্ছে 1 কাপের মতো সরিষা পেস্ট করে দিয়েছি আর আধা কাপের মতো দিয়েছি আদা রসুনের পেস্ট। এখানে আমি পাঁচফোড়ন আর শুকনা মরিচ গুঁড়া ভেজে রেখেছি, গুঁড়া করে দিয়ে দিব। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি হচ্ছে 1.5 কাপের মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার তৈরি করব আর আমটা হচ্ছে অনেক টক ছিল। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর চিনি থেকেও পানিটা বের হয়েছে। আর আমি যে শুকনা মরিচটা তেলে রেখে দিয়েছিলাম এটা আমি হচ্ছে আধ ভাঙা করে দিয়ে দিয়েছি। আর পাঁচফোড়নটাও আমি গুঁড়া করে দিয়ে দিয়েছি। আর এরপরে হচ্ছে এখন আমি আমগুলা দিয়ে একটু পানি দিয়ে চুলার আঁচটাকে হাই হিট করে, চুলার আঁচটাকে লো হিট করে দিব, সরি। আর এখন হচ্ছে আস্তে আস্তে করে আম থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়ে আমটাকে সিদ্ধ করে নিব। এখানে সামান্য পরিমাণ একটু পানি দিব, তা না হলে পানি বের হবে না। আর প্রায় 1 ঘন্টার মতো আমি চুলার উপরে রেখে রেখে আমের আচারটা করে নিয়েছি। আর একদমই পানি শুকিয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে এখন আমার আচারটা হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি আচারটাকে নামিয়ে নিব। আর একদমই হচ্ছে আমগুলা সিদ্ধ হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছে আচারটা। আর টক ঝাল মিষ্টি আচার এভাবে করে তৈরি করলে খেতে বেশ ভালো লাগে।